আমরা বেশিরভাগ লোক কিন্তু নামাজ পড়ি না, আমরা বেশিরভাগ লোক কোরআনে পাক পড়তে জানি না। আমরা নিজেরা যদি নিজেদেরকে দেখি, আমরা বেশিরভাগ লোক কিন্তু নামাজ পড়ি না, আমরা বেশিরভাগ লোক কোরআনে পাক পড়তে জানি না, আমরা বেশিরভাগ লোক আমাদের যে বিষয়গুলো জানা প্রয়োজন, ওযু বলেন, নামাজ বলেন, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আমি এবার হজের মধ্যে, এটা আমার জন্য সত্যাশ্চর্য ছিল, হজের মধ্যে গেছেন কিন্তু আমার ভাইয়েরা হজের নিয়ম কানুনও জানেন না। আমি এক ব্যক্তিকে ফোন করেছি হজের দিন, মানে দশ তারিখ, আপনি এখন কোথায়? নয় তারিখ আরাফার দিবস না? তো আরাফার দিন, এরপরে দশ তারিখ আমরা কেটে কুটে এহরাম থেকে বের হয়ে আসি না, এহরাম থেকে বের হয়ে আমরা আবার মিনাতে যাব। এরা দশ তারিখের কি কি কাজ কোনো কিছু জানে না, হোটেলে বসে আছে, কারণ মিনার তাঁবুর মধ্যে গরম বেশি। তা আমি ফোন দিছি, আপনারা কই? বাইরে থেকে আসছে, লন্ডন আমেরিকা থেকে। তো হুজুর আমরা তো হোটেলে চলে আসছি। কি বলেন, কুরবানি হয়েছে? তো কুরবানি হয়েছে কিনা জানি না, আমরা তো আল্লাহর মেহেরবানিতে চুল টুল শেভ করে এহরাম খুলে ফেলছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি কাজ করলেন আমার ভাই? আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এই মূল বিষয়গুলো আমাদের জানা নাই। আরাফার দিবসে বাথরুমের মধ্যে গেলাম, আমাদের sixty five to seventy percent ভাই ওনাদের নিচের এহরামটা হাঁটুতে, উপরের এহরামটা মাথায়। কেন গরম লাগতেছে ওনাদের? কি লাগতেছে? গরম। মানে আমরা আদাবটা পর্যন্ত বুঝতে পারছি না। আমি আপনাদেরকে বলছি, আমরা বেশিরভাগ লোক এই বিষয়গুলা জানি না। আউলিয়ায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম, তাসাউফে যেই মূলনীতি, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল না। এখন তো।